चलाव बाबा औरा तो मार बेटा किन हेलन थे इन दीदी गोदीदारा लीक बटा आई को बेटा और रिमिलू चलावि बेटा सा जड़ग्राम मासीटें हाँ चलाता रखना तक चे और गाड़ी तीगोक मांग गरी बेटा तक चलोक स्कूटी बेटा बाबा इदीकना इनका अलीमक माँ चेतकना दमे दमेम

নেগি পাৰো মানুহ চাগে তাৰামি লাহা পাৰমতো বেগ চাব চিকিৎসা চলি পি চলাই ইয়ে লাগাই তালে হানা ধৰি লম চাৰে দহটা বজা আৰু নিশ্চয় আৰু চিকেতে গীত ট্ৰেন তদন্ত বাবকে বেগ চেমাছে তেন্তে বেটা জন্মদিন ৰিমিলাক

ফোন ট্ৰেইনটো বাছতেই চলা হয় এঘাৰটা দহটা মান বা তোমাৰ বাসলে নাম কথা নীট হা এহৰকৈ বা অকণ চাগ সব ভাগ টুপি আগাম নয় আড়গোয় না আমায়নগর চকরে আর চেক কল্যায়ে হানতে ঝাড়গ্রাম খোলা অটো তলে হি এত ভিড় হওয়ার আর এত গরম ভিত্তির হওয়ায়াম তারপরে আরো দুড়ি অনেক আড়গোয়ালে আড়গোকে আর বাজার কে আলে বাজার কত টোটো তলে হে না পুরো হয় চেহার আর দমে শত ভোর তিকিন পুরো হাজারে গ্রোক ভোর তিক আগুক এগারোটা তবু মানে উন্দিন গরম সেতু আছে বুঝা কিন্তু বাইরে রে কিন্তু গাড়ি ভিতরে তো বেশ ভাগে হাওয়া বুঝে চিকা পাক ভোর তিকিন শতংক আর হুড়বে লাই তে দাদা আর পেরা গাড়ি তো এমনি লগাতে খসলা খেলা করকা হুইখানি চেহার সে আর হয়ে হ্যাঁ আমি হিত চেয়ে তামা আপনার সঙ্গে খোলা স্কুল ঘুটু খোলা তুকে নয় হাজার চামা বাজাতে হুক চিকা লগড়া গ্রা কিনবে বেমে আদে কিনি হে নিত ড্ৰেছ কথা দৰবত এটা গৰম গৰমে বা Bagi lagi na? Malay. Ma, bagai cik cik. Aco, atam. Dahkah jumpa orang jadi? Nanti lah dah. Kalau <laughs> ada pun dekat, pernah jumpa orang pun dekat, pernah. Tidak madi, takkah arah pernah arah bahji, catu mala bahji. ইসনবাস নয় নি ধ নয় নি কমপ্লিট কে আর এমন গ্রাফ কানত ভে ভাই বাবু বেটা বদমাসায়নি সুমান সুমান দমেম দাল হ্যাঁ ಅಕ್ಕೆ ತಡ ಸಡೇತೆ ಚಿಕಾಲು ತುರು ಚುಟು ಕತ್ತಾಯ ಬಟಾ ಬಟಾಯ ಬಬ ಹೆಲ್ಲಂತಾ ತೋರು ನಲೆದ ಮಸಿ ಟೆನ್ ದಹಟಲೆ ತಾ ತೋ ಓಡಾ ರುರು ಅಕ್ಕೆ ಬಟಾ ಬಗೆ ಕ ಘಟು ಕರಾ ತೋ ಘಟು ಕದಿ ಇಹರು ರುರು ಕತ್ತಾ ತಕ ಚಲ ಎನ ಸೋನಾಲಿ ಪಟೂರ್ ಹೇ ತನಿಯಾ ಓಕೈ ಕನಿ

অনেতে হে হেদেগে রাখবায় একদম পুরো ুত আগু হয় তি জোর দা হওয়য় পি দাও হাজু হ্যাঁ বেশ ভাগে হওয়ায় কিন্তু পুরো ঠান্ডা ঠান্ডা কারেন্ট চালা সময় তিন তিন বাই দা সে লেদা কারেন্ট চালায় না

Apa sih dasar Jika apa Jika mau baju

ബ്രദ ജാ നോക്കാൻ എന്നറേ ബി ഭി നോ നീ മനോ ദസ്ട സെഡ് കാണാൻ സെല്ലാം ഐട്ട് അലു ദൈകീ സാക്യ ചേ തീ സാഠെ അലം ഇനിയ

Jangan cikak cuti apa lagi cuti kena. Ajo masa na. Nyuruh ama bhot mete ha. Hudi-hudi ya piye di dale? Ar udari noda mik santai mena na. Ama sari tu noda ko eset lah pia phone ya mena? Got caj jom tegi caba kena. Ama kama sari noda noda eset lah kena. Kena ul no rasa tak jadi ya masa pun gahat tu Hape.

मर नुक इंब इन दीदी दी बेटा तेटा और मैट बेटा ले। <laughs> <ताका> <laughs> को दैलेंदी बदमासी है रास्ता है इन दौड़ा चिखा जुत आगे से देला लहान किता हूँ बिलेगाता को नीरी कोस <laughs>

লা দাঁায় পুরো একদম জোর থেকে দাঁড়ায় আর বেশ ভাগে বুঝে না হলা একদম পুরো ঠান্ডা ঠান্ডা হলা তারিখ আর ও আপে আপে সে আলেস দা কে হ্যাঁ ভাগে বুঝে না উন পুরে দাঁড়ায় তেই ভুঝে তা উত্তমটান বাচু দোলা দোলা চিকা ফোন ইয়ের বেশ তো আর কিন্তু রিচার্জ জেজার চিকা কিন্তু কিনে ছুটো নি ফো নিয়ে ফোনরে বেশ রিচার্জ বানুয়া চবাকানি শুধু ভিডিওগিং দাঁড়ে সুদু ব্লগ বেঁই দা ফোটোক আর চে ফোন হইয় দা আর চে ইনস্টগ্রাম হান্টা হই দা ইউটিউব হোল দাঁড়া আর হোয়াটসঅ্যাপ জামা

চলে উদি পয়সা কুরমা কল কাজ মায়ের পয়সা কোলাপে